হয়ে গে
না হয়নি, ওইভাবে ধরে রাখো।
রাখো।
আয় আয়, ক্যামেরার সামনে বলতে হবে তো, ক্যামেরার সামনে বলতে হবে, এদিকে আয়।
এই আমিরুল ভাই আয় এদিকে আয়। করতে যাবে।
চলে আয়, চলে আয় ভাই, চলে আয়। এই এদিকে আয়।
ধরো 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 ধরো।
কেন?
ধরো না।
ও আর কেউ লিখতে হবে না, এ হয়ে গেছে। এই ফোন পড়ে গেছে।
এখানে উপস্থিত রাজ্য কমিটির সদস্য কুতুব দাদাভাই এবং দেগঙ্গা বিধানসভা অন্তর্গত আমুলিয়া অঞ্চলের অঞ্চল সভাপতি মোতালেব দাদাভাই এবং আমাদের সহযোদ্ধা সুমন দাদাভাই রয়েছে এবং আমাদের আনসার আর্ট, আমাদেরই চ্যানেল, নিজস্ব চ্যানেল এনার সব কিছু, এবং আমি রয়েছি উপস্থিত। এই হলো সুন্দরপুর বাজার। আজকে এখানে দেয়াল লেখা কর্মসূচি চলছে। আর আমাদেরই চ্যানেল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইএসএফ, এটা ইউটিউবে গিয়ে সার্চ করবেন আপনারা এবং সাবস্ক্রাইব করবেন আমাদেরই চ্যানেল।
এই ঘরগুলো এসে ঘরগুলো ঘরগুলো মালগুলো দেখা না না এদিকে এখন মাল সব বাইরে বের কর না। দেখি এই জামাটা অনেক মাল
ঠিক আছে।
আসন্ন লোকসভা নির্বাচনে আইএসএফের প্রার্থী তালিকা এক্ষুনি প্রকাশ করা হয়েছে। এক্ষুনি জেনে নিন কে কে প্রার্থী তালিকা আছেন আর নৌশাদ সিদ্দিকী প্রার্থী তালিকায় আছে কিনা তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আসন্ন লোকসভা নির্বাচনে আইএসএফের একটি শক্ত ঘাঁটি বসিরহাট। এই বসিরহাটের প্রার্থী হলেন পীরজাদা বাইজিদ আমিন।
এছাড়াও আসন্ন লোকসভা নির্বাচনে আইএসএফের আরও একটি শক্ত ঘাঁটি বারাসাত, এই কেন্দ্রে প্রার্থী হলেন তাপস ব্যানার্জি। তৃতীয় নম্বর কেন্দ্র যাদবপুর। আসন্ন লোকসভা নির্বাচনে আইএসএফের একটি শক্ত ঘাঁটি যাদবপুরে আইএসএফ প্রার্থী শাওন ঘোষ। চতুর্থ নম্বর কেন্দ্র মথুরাপুর। আসন্ন লোকসভা নির্বাচনে আইএসএফের একটি শক্ত ঘাঁটি মথুরাপুর, এই লোকসভা কেন্দ্রে প্রার্থী হলেন মেঘনাথ হালদার। এছাড়াও শ্রীরামপুর লোকসভা নির্বাচনে আইএসএফের প্রার্থী শামসুর আলী মল্লিক। এছাড়াও আরও একটি শক্ত ঘাঁটি উলুবেরিয়া। লোকসভা নির্বাচনে এই উলুবেরিয়া কেন্দ্রে আইএসএফের প্রার্থী সাবির আহমেদ। আর বিশেষ করে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের খুব শক্ত একটা ঘাঁটি, এখানে জয় নিশ্চিত বলে মনে করেন আইএসএফ সমর্থকরা। এই মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হলেন হাবিব শেখ। মালদা দক্ষিণ এই লোকসভা কেন্দ্রে একটি চমক ফুরফুরার আরও একটি পীরজাদা পীরজাদা কাসেম সিদ্দিকী। আর ডায়মন্ড হারবারে আমাদের পীরজাদা নৌশাদ সিদ্দিকী, আমাদের ছোট ভাইজান। সবার কাছে অনুরোধ, ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই প্রার্থী তালিকাটি সম্ভাব্য প্রার্থী তালিকা, তবে এরকমই একটি তালিকা আসতে চলেছে, সেটা অফিসিয়ালি এখনও প্রকাশ হয়নি। সূত্রের খবর, আজকালের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। ঘোষণার সাথে সাথে আমি আপনাদের অরিজিনাল প্রার্থী তালিকা জানিয়ে দেব। আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর সবার আগে দেখতে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘণ্টা বাজিয়ে রাখুন।